আমাদের ছিল এক সোনালি সেদিন, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল সব ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি জাতি পাবো ফিরে, তুমি না জাগলে কাকে ফিরাবে? ইয়া সাবা ইস্তাইগি, ইয়া সাবা ইস্তাইগি, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের বীরই গাথা? যুগে যুগে তারা ছিল অমরের ধারা, তবে কেন আজ মোর শোকতর ব্যথা? সিরিয়া কাশ্মীর আরাকান ভয়ঙ্কর, সিরিয়া কাশ্মীর আরাকান ভয়ঙ্কর, ডাকছে তোমার ওই ভাই। মিটিয়ে জুলুম চিরতরে, কাকে বলো খুঁজে বলো পাই। আমাদের ছিল এক সোনালি সেদিন, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি সেদিন, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। তুমি কি আজ মোর গ্লাসে, ওদিকে তোমার বোন কাঁপতে আসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁদে ত্রাসে। যাকে কবু দেখিনি সূর্য লোকে, সেই বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন ওই করে আরাকান কাঁদছে তোমার ওই বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পথ? ইয়া সাবা ইস্তাইগি, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি সেদিন, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। চাই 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 মোর সম্প্রীতির ভারত গড়তে চাই, চাই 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 মোর সম্প্রীতির বাংলা গড়তে চাই। যেখানে থাকবে না অনাচার, যেখানে থাকবে না অবিচার, এমন একটা ভারত চাই। ও চাই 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 মোর সম্প্রীতি বাংলা গড়তে চাই, চাই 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 মোর সম্প্রীতি ভারত গড়তে চাই। কামানের গোলা যেটা করবে না ভুল, শান্তি সুখের তোর বড় মধুর। কামানের গোলা যেটা করবে না ভুল, শান্তি সুখের তোর বড় মধুর। এমন একটা ভারত চাই, চাই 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 মোর সম্প্রীতি ভারত গড়তে চাই, ও চাই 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 মোর সম্প্রীতির বাংলা গড়তে চাই। মারামারি খানাখানি, মারামারি খানাখানি, রাজনীতি খুন খারাপি হবে না যে তাই। আছি মোরা এই ভারতে হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, এমন একটা ভারত গড়তে চাই। ও চাই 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 মোর সম্প্রীতি ভারত গড়তে চাই, ও চাই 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 মোর সম্প্রীতি বাংলা গড়তে চাই। আপনারা সকলে অবগত, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসছেন যিনি লক্ষ লক্ষ যুব সমাজের যিনি আইকন এবং লক্ষ লক্ষ যুব সমাজের যিনি হার্টবিট। আর কিছু সময়ের মধ্যে আমাদের মাঝে welcome Gopalpur মোড় এই ফুটবল ময়দানে আমাদের মাঝে আর কিছু সময়ের মধ্যে এসে যাবেন যিনি আমার আপনার লক্ষ লক্ষ যুব সমাজের যিনি আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আর কিছু সময়ের মধ্যে আমাদের মাঝে আসবেন। তাই সকলের কাছে অনুরোধ করব, আপনারা ইতিবিক্ষিপ্ত ভাবে ঘোরাঘুরি না করে আজকে আমাদের এই প্রতিবাদ সবাই সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ভালোবাসা জানাই করে বসে আছে যে আজকে ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেম। তাই কাশ্মীরে যে পাহেলগাঁও সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার যে প্রতিবাদে এবং ওয়াকফ আইন দু হাজার পঁচিশ তার বাতিলের দাবিতে আমাদের সবাই একই সঙ্গে গর্জে উঠতে হবে। তারই আওয়াজে যিনি আসছেন লক্ষ লক্ষ যুব সমাজের যিনি আইকন এবং দিকে গরিব দুঃখীর কণ্ঠস্বরে একমাত্র আওয়াজ আমার আপনার সেই প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান welcome. এই গোপালপুর মোড় আর কিছুক্ষণ বাদে এই ফুটবল ময়দানে আসতে চলেছে। তাই সবাইকে আবারও আসার জন্য জানাই আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ। তাই সবাই অনুগ্রহ করে শুনবেন, আমার যে সম্মুখে যে বসার চেয়ার বা বেঞ্চ আছে দয়া করে এগুলো হচ্ছে ইমাম সাহেব এবং পাশাপাশি আমাদের যারা এবং যারা সিনিয়র জন এবং আলেম ওলামাগণদের জন্য চেয়ারটা আছে, একটু সময় হলে আপনারা একটু ছেড়ে দেবেন, কারণ যেহেতু আপনাদেরকে বারবার বলতে হয় না, সেই জন্য আপনারা একটা ইশারায় আপনারা সবই বুঝতে পারেন। যাই হোক, তো এই বসার চেয়ারগুলো হচ্ছে আলেম ওলামাগণ এবং বিশেষ করে ইমাম সাহেব, মুয়াজ্জিনগণ এবং বিশেষ করে এবং যারা প্রতিনিধিরা আসবেন তাদের জন্য আপনারা একটু সেদিকে একটু খেয়াল রাখবেন। তাই আসুন আমাদের এই প্রতিবাদের আওয়াজ আমাদেরকে সবাইকে আওয়াজ তুলতে হবে। অনুগ্রহ করে শুনবেন, এই মঞ্চে ডান সাইডে গাড়িগুলো আপনারা রাখবেন, অযথা এখানে ওখানে ইতিবিক্ষিপ্ত ভাবে আপনারা গাড়িগুলো রাখবেন না।